আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে আমার ছাদ বাগানে কি কি গাছ আছে সবগুলো শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে সবাই প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন। আজকের ভিডিওটি কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। এখানে রয়েছে আমার অ্যালোভেরা গাছ, যেটা মানে মরে গেছে। আর এখানে আমার অনেক রকমের গাছ আছে, যেমন সিম গাছ, এগুলো হচ্ছে ছোট ছোট গাছ, এগুলো না দেখালেই চলে, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যেহেতু তোমরা আমার ফ্যামিলির মতো। আর এখানে পুঁই শাক গাছ ছিল, আমরা পুঁই শাক অনেকবার নিয়ে খেয়েছি। আর এটা ছিল সিম গাছ, দেখো কি পরিমাণ সিম ধরেছে এতটুকু একটা সিম গাছে। এখান থেকে কিন্তু আমরা সিম নিয়ে একবার খেয়েছি। এখানে বিভিন্ন রকমের টবে গাছ ছিল। আর এটা ছিল বেগুন গাছ, এই বেগুন গাছে কিন্তু বেগুন ধরেছে দুইটা। তো এখান থেকেও আমরা বেগুন নিয়ে বেগুনি বানিয়ে খেয়েছিলাম। তোমরা যদি চাও আমি আরেকটা ভ্লগ শেয়ার করব, গাছের বেগুন ছিঁড়ে বেগুনের রেসিপি। তো আমি এখন ওই যে এই বেগুনটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রচুর বড় ছিল। এই বেগুনের বেগুনের রেসিপি চাইলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এটা ছিল হচ্ছে আমার ডালিম গাছ। আমার ডালিম গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল। আর ডালিম গাছে কিন্তু দুইটা ডালিমও ধরছে। এখানে আরো একটা সিম গাছ ছিল, লেবু গাছের উপরে এই সিম গাছটা হয়েছে, এটাতেও কিন্তু সিম ধরছে মাশাআল্লাহ। আমাদের বাড়ির পরে বিল্ডিং এও কিন্তু ছিল অনেক রকমের সিম মানে গাছ ছিল। এখানে দেখো ডালিম গাছ ছিল দুইটা, দুইটা ডালিম গাছের একটা ডালিম গাছ দুইটা ডালিম ধরছে। আর এখানে ছিল হচ্ছে গিয়ে শশা গাছ, এখানে কিন্তু প্রচুর শশা ধরছে। এই শশা গাছটা কিন্তু আমি চারা এনে লাগাই নাই, তারপরও কি পরিমাণ শশা ধরছে, এটা বিচি দিয়ে লাগাইছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো শশা হইছে। এখান থেকে আজকে একটা শশা নিয়ে গিয়ে সন্ধ্যা ইফতারির সময় সালাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো শশা কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা ধরছে, আমরা এর আগেও একটা শশা নিয়েছি। বেগুন গাছ থেকেও কিন্তু আমরা বেগুন ছিঁড়ে খেয়েছি। আর আমি কিন্তু অনেকগুলো বোম্বার মরিচ গাছও লাগাইছিলাম। বোম্বার মরিচ গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বোম্বার মরিচ ধরছে, তোমরা আরেকটু পরেই দেখতে পারবা। এটাই ছিল আছে আমার বোম্বার মরিচ গাছ। আমি দুইটা বোম্বার মরিচ গাছ লাগাইছি, মাশাআল্লাহ অনেকগুলো বোম্বার মরিচ ধরেছে। এগুলো এখনো বড় হয়নি, তাও যেগুলো বড় হয়েছে দুইটা তিনটা তা আজকে ছিঁড়ে বাসায় নিয়ে যাবো। যেহেতু রোজা রেখে প্রতিদিন ছাদে আসতে কারোই ভালো লাগে না এই রোদের ভেতর, তাই একবারে কিছু জিনিস নিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ ধরছে, এটা কিন্তু আমি চারা এনে লাগাইছিলাম। তোমরাও চাইলে কিন্তু এভাবে ছাদ বাগান করতে পারো, নিজের গাছের সবজি খেতে আলাদাই একটা মজা লাগে। এখানে আরো একটা বোমার মরিচ গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ এটাতেও কি পরিমাণ বোমার মরিচ ধরেছে। আমার দুটোটা গাছই মাশাআল্লাহ অনেক ভালো বোমার মরিচ ধরেছে। এই বোমার মরিচ দিয়ে আমি মানে আমরা তরকারিতে খাই, আমার অনেক ভালো লাগে। তোমরা চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারো, প্রত্যেকটা ভিডিওতে তরকারিতে কিন্তু আমরা বোম্বার মরিচ ইউজ করছি, সবগুলো আমাদের এই গাছের। তো এখানে জামরুল গাছে ফুল ধরছে, তোমরা দেখো কত ভালো। জামরুল গাছগুলোতে কিন্তু অনেক ফুল ধরছে। এখানে কবে যে জামরুল হবে অপেক্ষায় আছি। আর এখানে তোমাদেরকে আমি বারবার আমার বোম্বার মাছগুলো গাছগুলো দেখাচ্ছি। এই বোম্বার মাছ গাছটা আমার অনেক ফেভারিট। তো আজকে একটা শসা ছিঁড়ে নিয়ে যাব, ইফতারির সময় সালাদ খাওয়ার জন্য। এখানে একটা শসা ছিঁড়ে নিয়েছি, প্রত্যেকটাই ছোট ছিল, এটা একটু বড় ছিল। আর একটা বোম্বার মরিচও নেব, দুইটা বোম্বার মরিচ নেব আজকে। তো দেখতেছিলাম কোন বোম্বার মরিচটা বেশি বড় হয়েছে, তো চোখে এটাই পড়লো, মনে হচ্ছে এটাই বেশি বড় হয়েছে, তাই এটাই আজকে ছিঁড়ে নিয়ে গেলাম। এই বোম্বার মরিচগুলোর ঘ্রাণও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমি ওই গাছ থেকেও একটা বোম্বার মরিচ ছিঁড়বো। আমি এটা ছিলাম, আম্মু একটা ছিঁড়েছিল, আমি একটা ছিঁড়েছি। এতক্ষণ তো বোম্বার মরিচ দেখলে, এখন কাঁচামরিচ গাছের চমকটা দেখবে না? দেখো কাঁচামরিচ গাছে কি পরিমাণ কাঁচামরিচ ধরছে। ওইটাতে কমই ধরছে, বাট এইটাতে প্রচুর পরিমাণ কাঁচামরিচ ধরছে। আমি জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, বাট তোমরা যদি সামনাসামনি দেখো, তোমরা দেখো কি পরিমাণ উপর থেকে নিচ পর্যন্ত কাঁচামরিচ ধরছে মাশাআল্লাহ। আজকে কিন্তু আমি এখান থেকে কাঁচামরিচ নিব না, যেহেতু এগুলো বড় হয়নি। তো আমার কিন্তু সবেদা গাছও আছে, সবেদা গাছেও কিন্তু মাশাআল্লাহ সবেদা ধরছে অনেকগুলো। আর ওই যে দেখো একটা মালটা ধরছে মালটা গাছে। তোমাদের কিন্তু আমার সব গাছগুলো তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, কত সুন্দর মাশাআল্লাহ কতগুলো গাছ হয়েছে। আর যেহেতু বেগুনের দাম রোজার মাসে এত পরিমাণ বেড়ে গেছে, তো আমি আগে থেকেই বেগুন গাছ লাগাই রাখছিলাম। তো এখন একটা বেগুন ছিঁড়বো, ছিঁড়বো না মানে দেখে দেখাচ্ছি। আমার তিন চারটা বেগুন গাছ লাগিয়েছি, তিনও চারটা গাছে প্রচুর বেগুন ধরছে। আমার মনে হয় রোজার মাসে আর বেগুন কিনে খাওয়া লাগবে না। তো কাঁচামরিচ গাছ আমার তিনটা ছিল, এই যে তোমাদেরকে তিনটাই দেখাচ্ছি। তো আবার আমি ওইদিকে তোমাদেরকে পুরো ছাদটা দেখাচ্ছি। আমাদের ছাদটা কিন্তু বিশাল বড়, এই ছাদে চাইলে কিন্তু অনেক বড় গার্ডেন করা যায়, বাট আমি এক সাইডেই করছি আমরা। তো এখানে দেখো সিম।